কই এসে পড়লো চিন্তা করেন। দেখছেন, বললাম না কি চালায়, দেখছেন তো জোস লাগতেছে না তুরাগ নদীটা? আরও পরিষ্কার হলে মেবি ভাল লাগবে। বর্ষাকালে মেবি এই পর্যন্ত পানি চলে আসে, কারণ যেহেতু এটা উঁচা করছে।
I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel like
Hey everyone, welcome back to my YouTube channel Alif Hasan Vlogs. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্লেসটা কিন্তু জোস। তো এটা হলো মিরপুর বেড়িবাঁধ রোড। তো আজকে এই রোড থেকে আসলে ভিডিওটা শুরু করলাম, কারণ এই রোডে একটু সামনে যাব, মিরপুরের দিকে একটু কাজ আছে। তো ভাবলাম এই জায়গা থেকে ভিডিওটা স্টার্ট করি। সব সময় তো উত্তরা থেকে স্টার্ট করি, তো আজকে ভাবলাম এই জায়গা থেকে স্টার্ট করে দিই। আর এই রোডটা কিন্তু মাঝখানটা কোনো ডিভাইডার নাই, যার কারণে আমি আগেও বলছিলাম একবার হয়তোবা যে এই রোডে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আর যারা এই রোড দিয়ে চলাফেরা করেন তারা একটু বুঝে শুনে চলাফেরা করবেন, কারণ এখানের মানে বাস ড্রাইভার যেগুলো আছে, বাস ট্রাক, ওরা অনেক খারাপভাবে আসলে বাইক মানে রাইড করে, বাস বলেন ট্রাক বলেন যেগুলোই বলেন। আর অটো রিক্সা তো যে রাইড করে অটো রিক্সার জন্য আরও মানে থতমত খাইতে হয়, এমন টাইপের, মানে আধখা ব্রেক করে ফেলে, আধখা বামে জায়গা, আধখা ডানে জায়গা, এই টাইপের। যাক, তুরাগের পাশ দিয়ে যাচ্ছি, তুরাগ নদী মানে সুন্দর করতেছে হয়তোবা তুরাগটা। তো এগুলা দেখছেন কি রিস্ক, এগুলা কিন্তু রিস্ক। তো এগুলো একটু ওভারটেকিং যখন করবেন তখন একটু বুঝে শুনে করবেন, তাহলে আসলে সবার জন্য আসলে সুবিধা হয়। কী হলো, পুরা জ্যাম কেন? সাইড তো পুরাই জ্যাম। কোনো অ্যাক্সিডেন্ট করলো নাকি আবার? না, অ্যাক্সিডেন্ট তো করে নাই, কিসের জন্য জ্যাম কে জানে, জানি না। রাস্তা পরিষ্কার করতেছে, ও রাস্তা নতুন করতেছে, এই জন্যই জ্যাম। এখন বুঝতে পারছি।
এ রে নতুন রাস্তা, যাক ভালো হয়েছে। এই রাস্তাটা অনেক খারাপ, উঁচা নিচা, অনেক উঁচা নিচা, তো নতুন করতেছে, ভালো হয়েছে। ও এক সাইড আগে করবে, তারপরে এই সাইড করবে, বুঝতে পারছি। ভিউটা দেখুন জাস্ট অস্থির, কিন্তু জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, বাট ভিউটা কিন্তু অনেক সুন্দর। আসলে আমরা ক্যামেরায় যতটুকু আপনাদের দেখাতে পারি অতটুকুই দেখাই, বাট বাস্তব আর ক্যামেরার ভিতর অনেক পার্থক্য আছে। নিজের চোখের সৌন্দর্য আরও বেশি উপভোগ করা যায়। তাই যাদের বাইক আছে বের হয়ে পড়বেন, বাসায় বসে না থাইকা ঘুরবেন। বাংলাদেশেও ভাই বহুত সুন্দর, ভাই বহুত সুন্দর সুন্দর জায়গা আছে। তো এখন আছে হলো মিরপুর একে, তো একটু পরে হয়তো মাগরিব আজান দিয়ে দিবে। তো যে কাজের জন্য আসছিলাম কাজটা করে ফেলছি, এখন উত্তরায় ব্যাক করব। তো এই এখানে একটা সামনে একটা মোড় আছে, এই মোড়ে আসার সময় প্রচুর জ্যামে পড়ছিলাম, এই জন্যই আসলে লেট হয়ে গেছে, নাহলে কাজ বেশিক্ষণের না, জাস্ট একটা জিনিস নিব চলে আসবো। তো যে জিনিসটা দিল সেও আমার জন্য অনেকক্ষণ ওয়েট করছে, কারণ এখানে প্রচুর পরিমাণে জ্যাম, যার কারণে। একটা জিনিস ভালো লাগে না, জ্যামের ভিতরে গাড়ি থামায় লোক নামানোর জন্য, একটু সামনে যদি নামায় তাহলে কিন্তু সবার জন্যই সুবিধা হয়। আমি এই কাজটা কোনো সময় করি না, কারণ গাড়ি আমিও চালাই, সো আমি কোনো সময় এমন জ্যামের ভিতরে না গাড়ি না থামাই না, একটু একটু সামনে নামাই জানি সবারই সুবিধা হয় সব সময়। এই যে এটার কথা বলছি, এই সিগন্যালটা অনেক জ্যাম। আচ্ছা জ্যামটা শেষ হোক, তারপর আবার আপনাদের মাঝে ব্যাক করছি। এখন কত সুন্দর জায়গাটা, তো ওই যে ওয়াকওয়ে করতেছে, তো এটা দেই এখনো হয় নাই কমপ্লিট, হলে সুন্দর লাগবে, তখন এখান দিয়ে মানুষ হাঁটতে পারবে। তো জোস লাগতেছে না তুরাগ নদীটা? আরও পরিষ্কার হলে মেবি ভালো লাগবে। বর্ষাকালে মেবি এই পর্যন্ত পানি চলে আসে, কারণ যেহেতু এটা উঁচা করছে। অস্থির। বিকাল টাইমটা এই জায়গায় ভালো লাগে, মানুষ নৌকা দিয়েও ঘুরে এই জায়গায় বিকাল টাইমে, বাট সাবধানে, কারণ এদিকে খারাপ মানুষও থাকে অনেক। তো মেয়ে ছেলে একলা আসলে সমস্যা হয় এদিকে, আমি শুনছি। ফ্যামিলি নিয়ে আসলে কোনো সমস্যা হয় না, বাট একা আসলে, আর 4-5 জন আসলে কোনো সমস্যা নেই, বাট একা মেয়ে ছেলে আসলে স্থানীয় না হলে তাহলে সমস্যা।
है बेफजूल है, हमको तो दिल से कबूल है। ओ, तुझ में दिखता रब का नूर है, एक सुरूर है, तू है अपना ये गुरूर है। ओ, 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 मैं का चलिया।
হ্যাঁ রে খোদা, মানে কোনো ঠিক ঠিকানা নাই, কই এসে পড়লো চিন্তা করেন। দেখছেন বললাম না কীভাবে চালায়, দেখছেন? মানে যে কোনো সময় বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাইব, মানে এক সেকেন্ডের ভুলেই তো অ্যাক্সিডেন্ট হয়। আর এখানে মনে করেন সেকেন্ডে সেকেন্ডেই মনে করেন অ্যাক্সিডেন্টের ফাঁদ আসলে আসে। বুঝছেন কি হয়, মানে কোনো ব্রেক নাই, বাসওয়ালারা কোনো ব্রেক দিব না, বড় বড় লরি যেগুলো ওগুলো তো ব্রেক দিবই না, কারণ ওরা বড় মনে করেন ওদের শক্তি বেশি, আর কি বলবো, ওরা এটাই মনে করে। আমাদের দুই চাক্কা মনে করেন দামই দেয় না, কে আমরা মনে করেন দুই চাক্কা মনে করেন একটা ফু দিলে উড়ে যাবো, মনে করেন অগর যে বাতাস, এই বাতাসেই তো উড়ে যাবো গা। এটা হলো বউবাজার দিয়াবাড়ির, মানে এখানে টাটকা মানে সবজি শাকসবজি সব কিছুই সেল করে। যারা আসলে টাটকা জিনিস চান বাট টাকা বেশি হইলেও সমস্যা নাই, তাদের জন্য এটা, কারণ এখানে দাম অনেক বাট সবজিটা ভালো, এই জন্যই হয়তো বা দাম বেশি। কারণ এখানে যারা থাকে তো তারা ওই যে শাকসবজি চাষ করে, তো তারাই আসলে এনে বিক্রি করে। গরুর হাটও বসে দিতেছে। তো এখানে দাম অনেক বেশি বাট জিনিসটা ভালো পাবেন। তো অনেক ভিড় থাকে বিকালে, কারণ অনেক মানুষ আসে কিনতে, কারণ টাটকা জিনিসটা পাওয়া যায়। মানে জিনিস ভালো হলে তো টাকা দিতে আসলে সমস্যা নেই। অনেকে জিনিস ভালো চায়, টাকা বেশি হোক সমস্যা নেই। আবার অনেকে আসলে এখন যে দেশের পরিস্থিতি সব কিছু আসলে হিসাব করে খেতে হয়, তো বুঝতে হবে আপনাদের সব কিছু তার সবার জন্য হয় না আসলে। এই যে দেখছেন মানে গরুর হাটের বাঁশ গাড়তাছে, সামনে আরো হয়ে গেছে পুরা, এখান দিয়ে যাক, ঈদ আইসা পড়ছে, একটা ভাইবস চলে আসতেছে, হাট দেখলেই ভাল লাগে আসলে। আমাদের ছেলেদের আসলে কুরবানি ঈদটাই মজার, রোজার ঈদ অত মজার হয় না, বাট রোজা রেখে আসলেই ভাল লাগে। রোজা যদি এক মাসের জায়গায় আরও বেশি হতো তাহলে আরও বেশি ভালো হতো। রোজার দিনটাই জানি কেমন লাগে, অনেক আনন্দ লাগে আসলে। এখানে বুঝলাম না কি করছে, মানে গোল চত্বরটা আগে কত বড় ছিল, এখানটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানটা একবারে ডিভাইডার দিয়েই দিতেছে মাছ দিছে গাড়ি, গাড়ির বাম্পারই ভেঙে গেছে, তো পুরা জ্যাম লাগে গেছে গাড়ির জন্য। গাড়ির সামনের বাম্পার যেটা আছে বাম সাইড, তারপরে লোহার যে বাম্পারটা লাগায় আলাদা, এটা পুরা ভেঙে ফেলছে অটোওয়ালা। মানে অটো মানে জোরে আসছে, জোরে আইসা লাগাই দিছে পুরা। তাই অটোদের একটু সাবধানে চালানো দরকার, কারণ এই যেটা ক্ষতি হয়ে গেল লোকটার, অটোওয়ালা চলে গেছে, অটোওয়ালা নাই, অটোওয়ালা লাগাই থামছে অল্প একটু, থাইমাই দৌড়, কারণ জানে যে এবার টাকা লইব, এর লেগা থামে নাই আর দৌড় দিছে। যাই হোক, কারো এভাবে ক্ষতি করে আসলে লাভ নেই। যাক, তাহলে আজকের ব্লগটি আমি এখানে শেষ করে দিয়ে যাচ্ছি। যদি আজকের ব্লগের কোনো পার্ট আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিন। তাহলে নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, টাটা।